ভারী বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি। তীব্র গরমের পর এবার জোরদার বৃষ্টি। টানা দুদিনের বৃষ্টিতে নাজেহাল জনজীবন। শুধু তাই নয়, দিল্লিতে আরও বৃষ্টি হবে বলেই হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। তীব্র দহন থেকে দিল্লি মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু এবার আবার শুরু হয়েছে জলের সমস্যা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে বৃহস্পতিবার রাত থেকেই দিল্লি বিমানবন্দর থেকে বিমান ওঠানামায় প্রভাব পড়েছে। বেশ কিছু বিমান বাতিলও হয়েছে। শুক্রবার সকালেও পরিস্থিতির খুব একটা উন্নতি না হওয়ায় পরিষেবা খুব একটা স্বাভাবিক হয়নি। হাওয়া অফিস সূত্রে খবর, দিল্লিতে বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টি শুরু হয়েছে। শুক্রবারও জারি রয়েছে ধারাবাহিকতা। এখনো পর্যন্ত 154 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যার জেরে তাপমাত্রাও অনেকটাই নিম্নমুখী। এক ধাক্কায় 35 ডিগ্রিতে নেমে গিয়েছে তাপমাত্রা। গরমের সমস্যা মিটলেও জলের অস্বস্তিতে পড়ল দিল্লিবাসী। এই বৃষ্টির জেরে নিচু এলাকাগুলিতে বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছে। যান চলাচলের অবস্থাও তথৈবচ। রাস্তায় রাস্তায় বিপুল যানজট। Bureau report, Puber Kalom digital.